আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বাণিজ্য মেলার ব্লগ নিয়ে। আর এটা ছিল পার্ট 2 এর ব্লগ। আছে কি কি কেনাকাটা করলাম আর কি কি কসমেটিক পাবেন সেই মেলাতে, সেসব কিছুই থাকবে ভিডিওর মাধ্যমে। এই যে প্রথমে দেখে নিলাম সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে এখানে, তারপরে কাঁকড়া, ক্লিপ, এগুলো প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, ইউনিক কালেকশন আছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, বাট প্রাইসটা অনেক হাই। এটা আগের বারও ভিডিওতে যেরকম বলেছিলাম এবারও বললাম, আপনি এই সব প্রোডাক্ট বাইরে যেটা কম দামে পাবেন, বাট এখানে অনেক বেশি। আর এই ব্যাগগুলো তো খুবই সুন্দর, অনেক কিউট কিউট ব্যাগগুলো, বাট অনেক অনেক বেশি দাম, এই জন্য কিনতে পারিনি, শুধু দেখেই চলে আসছি। ভাই আমি মূলত বলা চলে দর্শনার্থী ছিলাম বাণিজ্য মেলার, তেমন কিছুই কিনতে পারিনি, জাস্ট হচ্ছে ঘুরে ঘুরে দেখছি এই পর্যন্তই, ক্রেতা আর হইতে পারিনি বাণিজ্য মেলা। তবে এইখানে কয়েকটা শাল দেখলাম ভীষণ সুন্দর ছিল, অ্যাটলিস্ট মানে এখান থেকে একটা শাল কেনা হয়েছে লাস্টের দিকে ব্ল্যাক কালারের, ওটাও অনেক সুন্দর ছিল। তবে শালগুলো অনেক বেশি দাম চায়, আপনারা কিন্তু বার্গেনিং করে অনেক কম দামে কিনতে পারবেন। যাদের বার্গেনিং স্কিল অনেক বেশি ভালো তারাই আসলে মূলত বাণিজ্য মেলায় গিয়ে কেনাকাটা করে জিততে পারবেন। এই যে এই জুতাগুলো দেখেন, এই জুতাগুলো বাইরে কত বিক্রি করে, এখানে কত বিক্রি করে, যখন যাবেন তখনই দেখতে পারবেন, বুঝতে পারবেন। এখানে সুন্দর সুন্দর হাতের কাজের রানার সেট ছিল, তারপর এখানে ছিল কুশন কাভার। রানার সেটগুলো ভীষণ সুন্দর ছিল, এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন। যারা অনেক বেশি মানে ঝকমকো বা চমলক্ষ টাইপের কিছু পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। তবে এইটার প্রতি পিস হচ্ছে মানে 1500 টাকা করে ছিল রানার সেটের। আর মানে কুশন কাভারগুলো 450, 400 এরকম ছিল। তো সব কিছু সুন্দরই ছিল, হাতের কাজের তো দেখতে বেশ ভালোই লাগতেছিল। আর এখানে আমি আবার চামিচ বাটিকল দেখলাম, এখানে যে একটা চাঁদ দেখে নিলাম, এটা লাইট জ্বলে ভিতরে। এটা আমি মানে অলমোস্ট কিনেই ফেলেছিলাম, মানে টাকা দিয়ে দিব, তারপরে কেমন জানি আবার পরে নিলাম না, কি কারণে জানি না। তখন আমার দেখে ভালোই লাগছিল, পরে আবার কয়েক মিনিটের মধ্যে আমার মানে মতামত বা মুড বলেন যেটাই, ওটা চেঞ্জ হয়ে গেছে, এটা কিনবো না, এটা আবার রেখে চলে আসছি। ভাবছি যে লাস্টের দিকে নিলে নিব, কিন্তু লাস্টের দিকে ওদিকে যাইনি। তবে আমার এই ছোটো ছোটো ব্যাগগুলো আমার কাছে খুব ভালো লাগছে, একদম কিউট। এই যে এই রানার সেটগুলোও কিন্তু সুন্দর, প্লেট রাখার জন্য যে জিনিসগুলো, এটাও খুবই ভালো লাগছে দেখে, সুন্দর করে। এখানে আবার কয়েকটা মানে আলাদা আলাদা ডিজাইন, এই যে এখানে এইগুলোও রাখছে, এটাকে কী বলে দস্তরখানা টাইপের, তো এগুলো সুন্দরই ছিল সবগুলো। তো এখানে আবার কয়েকটা থ্রি পিস দেখলাম, এই থ্রি পিসগুলো বেশ মানে কমফোর্টেবল ছিল, নরম। তবে এখানে অনেক অফারে থ্রি পিস পাওয়া যায়, 400 টাকা, 500 টাকা, 1350, 1000। তবে আপনারা বেছে শুনে আনতে পারবেন, না হলে কিন্তু ঝামেলা। অনেক কাপড় আছে যে অফারে দিচ্ছে 3টা 4টা, তবে ওগুলো একদম পিওর কটন না, মিক্স টাইপের, যারা ওসব পরে অভ্যস্ত তারা নিতে পারেন। তবে এই যে থ্রি পিসগুলো দেখাচ্ছে লোকটা, এই থ্রি পিসগুলো খুবই সুন্দর ছিল, একদম সফটের মধ্যে, অনেক ভালো লাগছে, ডিজাইনগুলোও সুন্দর, ভালোই আমার মানে মোটামুটি আমার ভালো লেগেছে। তবে এগুলা মানে 1400 করে ছিল। এই হচ্ছে থ্রি পিসের কালেকশন। তারপর সেরকম একটা খেলনার দোকানে, এই খেলনাটা ছিল মানে স্প্রিংয়ের মতো, এখানে চাপ দিলে আস্তে আস্তে হাঁটতে থাকে মানে কাঁকড়াটা।
তো এটাও সুন্দর এই খেলনাটা, বাট 400 টাকা চাইছে ছোট্ট এই মিনি খেলনাটা, এই জন্য আর পরে নেওয়া হয়নি। আসলে আজকে আমি কিছুই কিনতে পারিনি, শুধু একটা মাত্র জিনিস কিনছি। আর ওইরকম আমি শুধু দেখতেছিলাম আর ঘুরতেছিলাম। আর এখানে কমফোর্টার ছিল হোম টেক্সটের, এটা আপনারা বাইরে থেকেও নিতে পারেন, বাণিজ্য মেলা থেকেও নিতে পারেন। এরকম আহামরি কোনো অফার চলতেছে না। আগে যেরকম অনেক অনেক অফার দিত, একটা কিনলে 10টা ফ্রি, এখনও সেই অফার আছে, বাট এই যে এই দোকানগুলোতে একটা কিনলে 10টা ফ্রি। তবে মানে আপনি যেটা পারচেস করবেন সেটা বুঝে শুনে করতে হবে। এখানে রুটি বেলার জন্য আছে, রুটি মেশিন, রুটি মেকার। আর এখানে বটিগুলো দাঁড়ায় দাঁড়ায় কাটতে পারবেন। আর রুটি মেকারগুলো তো বরাবরই কেমন যায় আমি কখনো কিনি নাই, তবে আমি রিভিউ যাই না। অনেকে আমি ফেসবুকে দেখি পরে যে অনেক রিভিউ দেয়, ওনারাই বানাতে পারে বাসায় নিয়ে, আর সুন্দর করে বানানো যায় না, তবে আপনারা বুঝে শুনে নিতে পারবেন। আর এখানে স্কোয়ারের অনেক অনেক প্রোডাক্ট ছিল। তারপর ছিল আমরা চলে গেলাম তার্কিশ গ্র্যান্ড বাজারে। তো এখানে আসলে মূলত সবাই দেখতেই যায়, যারা একদম পশ তারাই কিনতে পারে। আমাদের মতো তো লোকজন এগুলো শুধু দেখতে যাবে, আর কিছুই করতে পারবে না। তো এখানে সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল, তারপরে এই যে লাইটগুলো খুবই সুন্দর লাগছে, লাইটগুলো আবার জ্বলতেছিল, ভালোই লাগতেছিল। তারপরে আবার ছোটো ছোটো ইরানি বাটিগুলো দেখলাম। আবার এখানে হচ্ছে মানে নেকলেস, কানের দুল, চুড়ি এইসব দোকানে একটু দেখতেছিলাম। আর এইসব কিছু ঘুরে ঘুরে দেখতে দেখতে দেখি যে দুপুর শেষ হয়ে বিকাল বা সন্ধ্যা মানে পার হয়ে গেছে। এই সবগুলো দেখলাম। যারা ওয়েস্টার্ন ক্যারি করেন তাদের জন্য ভীষণ সুন্দর সুন্দর কসমেটিক্স আছে। আর এখানে যে চায়না স্টাইলের যে চুলের কাঁটাগুলা, এগুলা কিন্তু মানে চাইনিজ মেয়েরা যে বা চাইনিজ মুভিতে দেখবেন এই কাঁটা দিয়ে মানুষকে মানে আক্রমণ করে। তো সেফটির জন্য এই কাঁটাগুলা বেস্ট ভালো, তবে ডিজাইনগুলো সুন্দর, একদম রূপোর সোনার এরকম মনে হইতেছিল। আর এই তো চলে আসলাম আইসক্রিম জোনে। এখান থেকে মানে একটা আইসক্রিম নিয়ে নিলাম আর ঘুরে ফিরে দেখতেছিলাম আইসক্রিম নিয়ে। তারপরে একটু খাওয়া দাওয়া করার পর এর কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা বের হয়ে যাব। তো এখন হচ্ছে জাস্ট হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখান থেকে কিছুটা আইসক্রিম নিলাম, এই যে বাটার স্কচ ছিল, তারপরে আরেকটা কী বলে ক্রাঞ্চি টাইপের একটা মানে আইসক্রিম নিলাম। আর ঠান্ডা তো এখন, এই শীতের মধ্যে আইসক্রিম খাওয়াটাও একটা যুদ্ধের মতো অবস্থা। তাছাড়া গরমের সময় মেলাটা হলে ভালো হতো, আইসক্রিম টাইসক্রিম খাওয়া যেত। আবার আরেকদিকে সমস্যা, যারা মেকআপ করেন তাদের গরমে মেলায় ঘুরতে ঘুরতে তাদের মেকআপ একদম মেল্ট হয়ে যেত। তো এই যে এখানে আবার রেডি বাড়ি ছিল, তো এটাও দেখে নিলাম। রেডি বাড়ি একদম সুন্দর মতো বাড়ি ডেকোরেশন করতেছিল ওনারা, এখনও পুরোপুরি কাজ হয় নাই। আর তারপর চলে গেলাম কারা অধিদপ্তরে, যেখানে কয়েদিরা বিভিন্ন ধরনের মানে জিনিসপত্র তৈরি করেছেন, বাঁশের, কাঠের। তো এইসব জিনিসপত্র দেখতেছিলাম ঘুরে ঘুরে। বেতের ছিল, মোড়া ছিল। আমার ছোটোবেলায় মোড়ার কথা মনে পড়ে গেল। এই মোড়াগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। এখানে ডিজাইনের কাঠের বিভিন্ন ধরনের শোপিস টাইপের জিনিসপত্র ছিল, এখান থেকে নিতে পারেন। বাংলাদেশের কয়েদির থেকে আনা এগুলা, যারা জেলখানায় বসে বসে এগুলো তৈরি করে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পেজ একটা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ, টাটা।